নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো কি গরম, এটা দেখে চিনতে পারছো বন্ধুরা? এটা হচ্ছে ছাতু। তো আমাদের পাড়ায় কোনোদিনই আসেনি, আজকের প্রথমবার আসলো ছাতু নিয়ে। সেটা আবার কি মেশিন দিয়ে ভাঙিয়ে দিচ্ছে, একদম ছোলা, ভালো ছোলা একদম আমাদের দেখিয়ে নিয়েছে। তো পাড়ার এখানে সবাই কিনেছে, প্রথমবার এসে যেহেতু, তো আমিও ভাবলাম যে আমিও তাহলে একটু কিনি। দেখো ছাতুটা। তো এই ছাতুটা আমি 1 কেজি নিয়েছি বন্ধুরা। তো চলো বন্ধুরা, তাহলে তোমাদের একটু মেশিনটা দেখাই কীভাবে বাড়ির সামনে সবার গেটের মানে দরজার সামনে আমি ডেকে নিলাম, যেহেতু আমার পায়ে ব্যথা। আর ওইদিকে তো সবাই এসে ওখান দিয়ে ভাঙিয়ে নিয়ে যাচ্ছিলো সামনের বাড়িটা পাশে। তো আমি আমার বাড়ির গেটের সামনে আসলো, ডাকলাম, তো ওখান থেকে আমি 1 কেজি ছোলার ছাতু নিয়েছি। একদম চোখের সামনে দেখে ছোলার ছাতু নিলাম, এই প্রথমবার কিনলাম। চলো বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো। তোমাদের এই ছোলার ছাতুর মানে বাড়ির সামনে এসে ভাঙিয়ে দিচ্ছে, টাটকা টাটকা গরম গরম, একদম গরম। দেখো সেই আটা গম ভাঙালে যেরকম গরম থাকে না, ওইরকম। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একটু মেশিনটা শেয়ার করি। দেখো আমি তো অবাক হয়ে গেছি, প্রথমবার দেখলাম। মানে আমি এমনি ছাতু ভাঙা ওই মেশিন দেখেছি, যে বাড়ির দোরের কাছে এসে এসে মানে ছোলা দিয়ে ছাতু, ছোলা দিয়ে ছাতু হয়তো সবাই জানে বন্ধুরা, কিন্তু বাড়ির গেটের সামনে এসে ভাঙিয়ে দিচ্ছে, ছোলা থেকে ছাতু করছে। তো এটা আমি অবাক হয়ে গেছিলাম। যখন জোরে শব্দ হচ্ছে, আমি কী গাড়ি কী গাড়ি রে বাবা, বিচ্ছিরি শব্দ হচ্ছে এত। তবে যে ওই ছাতু, ছোলার ছাতু, ছাতু ভাঙিয়ে দিচ্ছে, মানে ছোলাকে ভাঙিয়ে ছাতু করছে। তাই চলো তাহলে কত করে, তো দামটা বললো, আমি তাহলে আমি 1 কেজি নিয়ে নিই, তা আমাদের তো ছাতুটা লাগে, তো ওই জন্য 1 কেজি ছাতু নিয়ে নিলাম বন্ধুরা। চলো তোমাদের সাথে একটু মেশিনটা শেয়ার করে নিই। ভাঙিয়ে দিচ্ছে এটা। হাফ হাফ করে নিলে ভালো হতো গো দাদা, হাফ হাফ করে নিলে ভালো হতো। দু জায়গায় হাফ আমার ছেলেকে পাঠাবো। হ্যাঁ, হাফ হাফ করে দাও। কত দিলে এটা?
1 কিলো।
ও, এটা হাফ হাফ করে আমি তাহলে নিয়ে নেবো, ওখান ছেড়ে দাও। আমি বলছিলাম এটা হাফ করে দিতে। ঠিক আছে, না পয়সাটা দিচ্ছি।